বাপের বাড়িতেই তো যাবো। এই দেখো, এই যে আসছি তাহলে আমরা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। এই দেখো, সকাল সকাল বাজার চলে এসেছে। বাজারে যাওয়ার কথা ছিল কোন সকালে, কিন্তু সেটা তো আর হয়নি, তবুও বেশ তাড়াতাড়ি বাজারটা নিয়ে চলে এসেছে। আজ বৃহস্পতিবার, এই যে ফুল টুলগুলো নিয়ে এসেছে। তো বাজারের ব্যাগে মাছ টাছগুলো ও ডান হাতে নিয়েছে, আমি বাঁ হাতের থেকে ফুল টুলগুলো নিয়ে নিচ্ছি। এই যে এখানে মিষ্টি আছে আর নানান রকম ফুল, বেলপাতা, তুলসী, যা যা লাগে বৃহস্পতিবার সব কিছুই নিয়ে এসেছে। এই যে বাজারগুলো আমি ঢেলে ফেলছি। সকাল সকাল মুদি বাজারও কিছু নিয়ে এসেছে। ঘরে সব রকম সব সময় তো থাকে না, যখন যেরকম বলে দিই নিয়ে নিয়ে আসে। আর এখানে দেখো একটা দইয়ের প্যাকেটও নিয়ে এসেছে। গরম মশলা ঘরে ছিল, ও জানতো না, ও আবার নিয়ে এসেছে। তো যাই হোক, সব কিছুই ঢেলে ফেলি। ব্যাগের মধ্যে আলু পেঁয়াজগুলো ছিল, তা ভাবলাম এগুলো এভাবেই দেখিয়ে দিই। ওগুলো আবার ঢাললে আলুর নোংরাতে আবার সারা মেঝেটা নোংরা হয়ে যাবে, সেই জন্য ওগুলো একবারে ঝুড়িতেই ঢালবো। এদিকে দেখো সবজি আর মাছটাও এই ব্যাগে রয়ে গেছে। তো মাছটা আমি আগে বার করে নেব, তারপরে সবজিগুলো আমি বের করে ফেলবো। এদিকে দেখো মাছের রক্তই পুরো মেঝেটা লাল হয়ে গেছে। তাড়াতাড়ি এগুলো ঢেলে নিই, ঢেলে আবার পয় পরিষ্কার করে মেঝেটা মুছে ফেলবো, না হলে ছেলে পেলে কখন পাড়িয়ে ঘর দৌড় একাকার করে ফেলবে। এদিকে দেখো ইলিশ মাছ নিয়ে এসেছে, আর এদিকে আর একটা টোপলায় মাংস। তো আমি সব ঢেলে নিলাম, একবারে ধোয়া পাকলা করে মাংসটা রান্না করব। আর মাছটা আজকে রানবো না, মাছটা আমি তুলে রেখে দেবো, আরেকদিন হয়ে যাবে। মেয়ের স্কুলের টাইম হয়ে গেছে, তো ভাবলাম ওকে একটু টিফিন নিয়ে কী দেবো। তো এদিকে দেখো বেসন দিয়ে আর একটু ডিম, পেঁয়াজ কুচি আর একটুখানি চিলি ফ্লেক্স আর টুকটাক একটু মশলাপাতি দিয়ে দেখো একটা সুন্দর চিলা বানিয়ে ফেলেছি। এটা টিফিনে দিলে ও খুব ভালো খায়। তো ওইগুলো করে গুছিয়ে মেয়েকে স্কুলে তো পাঠিয়ে দিলাম। দিয়ে এই যে মাংসর সমস্ত সব রেডি করে নিয়েছি। আলুটা একটু বড় বড় করে দিয়েছি, ওই জন্যে কম দিলাম। মশলাপাতিগুলো আমার সব হয়ে গেছে, ভাবলাম মাংসটা বসিয়েই দিই, দেরি করে তো কোনো লাভ নেই। তো এই যে মাংসর আলুগুলো আগে ভেজে নিচ্ছি। মাংসর আলুগুলো ভেজে নিয়ে মাংসটা কী করে রান্না করি সেটা তোমাদেরও দেখাবো, তো দেখতে থাকো। আলুটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে আলুটা ভাজলে কালারটা খুব সুন্দর আসে, আর আলুর মধ্যে যে জলটা থাকে সেই জলের কারণে যে ফাটে আলু, মানে আলুটা, সেটা আর ফাটবে না।
আলুটা লাল লাল করে তো ভেজে নিয়েছি, এবার মাংসটা এই তেলেই বসাবো। তো গোটা গরম মশলা দেবো একটু, দুটো তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে আমি বসিয়ে দেবো। মাংসটা সবাই তো এভাবেই রান্না করে, তো আমিও আরও আলাদা কিছু নয়, এইভাবেই রান্না করছি। তো আজকের মাংসের হবে লাল লাল ঝোল। তো পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে এসছে প্রায়, একটু হলুদ দিয়ে দিলাম। মশলাটা এর মধ্যে দেবো, মশলাটা দিলেই তো ছিটতে থাকবে, সেই কারণে একটু হলুদ দিয়ে দেয়া। হলুদটা দিয়ে দিলে একটু কম ছেটে আর কি। তো মশলাটা আমি ভালো করে একটু ভেজে নেব, নিয়ে তারপরে এর ভিতরে মাংসটা দেবো। এবার এতে আমি কিছুটা কাশ্মীরি রেড চিলি দিয়ে দেবো, এটাতে বেশ সুন্দর একটু কালার আসবে। আজকে যদিও আমি মাংসের মধ্যে লাল লঙ্কাটাও দিয়েছি যেটায় ঝাল হয়, আবার এই রেড চিলিটাও দিচ্ছি একটু কালারের জন্য। মাংস তো একটুখানি ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, সেই জন্য আজকে একটু ঝাল দিয়েছি বেশি। মাংসের মশলাটা দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে আর নিচে বেশ ধরে ধরেও যাচ্ছে। তাতেই আমি বুঝে গেলাম যে মশলাটা হয়ে গেছে। এইবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা আগে থেকেই ম্যারিনেট করা ছিল, দই দিয়েছিলাম আর নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এই দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখন যদি প্রয়োজন পড়ে সেই প্রয়োজন মতো নুনটা আমি দিয়ে দেবো। এইবার কষাতেই থাকবো ঢেকে ঢেকে, তারপরে কষা হয়ে গেলে এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। আজ কিন্তু মেয়েদের মুখে খুব হাসি ফুটবে। আমার মেয়েরা আজকে বাড়িতে এসেই মাংস দেখলেই খুশি হয়ে যাবে। ওদের মুখে না একটা অন্য রকমের হাসি দেখতে পাওয়া যায় এই মাংস রান্না হলে। কিন্তু মাংসটা বেশি আমরা দিই না, মাটন তো খুব একটা হয়ই না, কিন্তু চিকেনটাও আমরা অনেক দিন পর পর করি। মাংস এখন খাওয়া অতটা উচিত না, এই যে প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে সেই জন্য মাংসটা খুব একটা হয় না। তো ওরা যখন স্কুল কলেজ থেকে আসবে ওদের এই এক তরকারি দিলেই ওদের কিন্তু খাওয়া হয়ে যাবে, ওদের জন্য বিশেষ আর কিছু লাগে না। মাংসটা আমার অলরেডি কষা হয়ে গেছে। ইতিমধ্যে কর্তামশাইয়ের অর্ডার এলো যে আমার জন্য দু তিন পিস তুলো। ঠিক আছে, কর্তামশাইয়ের অর্ডার মতন আমি দু তিন পিস তুলে নিলাম। তারপরে ভাবলাম যে কর্তামশাই খাবে কেন শুধু, আমিও এক পিস খাবো। তো সেটা ভাবতে ভাবতে ভাবলাম যে না, এবার আলুটা দিয়ে জল দিয়ে দেওয়া যাক, কষা তো প্রায় হয়েই গেছে, না হলে নিচে ধরে যাবে। তো এই দেখো আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম, আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর সঙ্গে কিন্তু দুটো রসুনও নিয়ে নিয়েছিলাম, এই দুটো রসুনও আমি মাংসই দেবো। মাংসের রসুনটা বেশ ভালোই লাগে, তাই না বলো? তো তোমরা কে কে মাংসের মধ্যে রসুন খাও জানিও কিন্তু। এদিকে দেখো মাংসটা আমার কষা হয়ে গেছে। এইবার ওই যে ইন্ডাকশানে যে গরম জলটা আমি বসিয়েছি সেই গরম জলটা এবার আমি মাংসে দিয়ে দেবো।
চিকেনের মধ্যে এই যে আমি গরম জলটা দিয়ে দিলাম, এটা তোমরা যে কোনো মাংসের ক্ষেত্রেই দিতে পারো, যদিও সবাই আমার মনে হয় দিয়ে থাকে। এটা অনেকে হাঁসের মাংস খায়, হাঁসের মাংসেও কিন্তু সেদ্ধর প্রবলেম হয়, সেক্ষেত্রে যদি এই গরম জলটা দেওয়া যায় তাহলে অনেকটা উপকার হয়। আর পেঁপে ছিল না আমার ঘরে, পেঁপে থাকলে আমি একটু চিকেনে পেঁপে দিয়ে দিতাম। সবসময় আলু আমার খেতে ভালো লাগে না, তো আজ পেঁপে ঘরে ছিল না। বাড়ির লোককে বললাম, তা সে বলল দোকানে গেছিলাম, পেঁপে নিতেও গেছি কিন্তু আমি নেইনি, যে ভাবলাম ঘরে আছে কি না। তো ঠিক আছে চলো আজকে আলু দিয়েই চিকেনের লাল লাল ঝোল হোক। তো এইদিকে দেখো আমার চিকেনটা হয়ে এসছে, এর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম দু চামচ, আর লাস্টে দিয়ে দেবো একটু গরম মশলা। তাহলে রেডি আমার লাল লাল চিকেনের ঝোল। আর আজকে চিকেনের ঝোলটা কেমন লাগলো জানিও কিন্তু। তো চিকেনটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে তোমাদের দেখাচ্ছি ঠিক কেমন লুকটা আসলো।
তো এই দেখো চিকেনের ফাইনাল লুক, দেখতে সুন্দর হয়েছে না বলো?
দেখো বন্ধুরা, দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি আজকেও। বেলা তো অনেকটাই হয়েছে, এই ভাত বেড়ে নিচ্ছি। মেয়েরা তো বাড়িতে নেই, কাল আমি আর বড় মেয়ে খেয়েছিলাম, ওর বাবা আর ছোট মেয়ে বাড়িতে ছিল না। আজকে আমি আর ওর বাবা খাবো, ওরা বাড়িতে নেই। তো আমাদের এরকমই চলতে থাকে, সবাই মিলে একসঙ্গে বাড়িতে থাকি সেটা খুবই কম হয়। তো এই যে ভাত বেড়ে নিচ্ছি। আজ বৃহস্পতিবার, বাড়ির সব রকম কাজকর্মই থাকে, তারপরে রান্না বান্না, খাওয়া, পুজো আচরা। তো এখন প্রায় তিনটে। তো আজকে কি রান্না বান্না করেছি, কি কি রান্না বান্না করেছি দেখো, এদিকে আসো। তো এই দেখো আজকে উচ্ছে ভাজা হয়েছে, এই যে উচ্ছে ভাজা হয়েছে, উচ্ছে ভাজাগুলো দিয়ে নি পাতে, তারপর দেখাচ্ছি। এদিকে দেখো ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো হয়েছে, এই দেখো ভালো দেখা যাচ্ছে। আর এদিকে হয়েছে চিকেন, এই যে চিকেনের মধ্যে গোটা রসুন দেওয়া আছে দুটো আমাদের জন্য। মেয়েরা অতটা খায় না এটা, ও বাবা আর আমি খাই। লাল লাল চিকেনের ঝোল দেখো। তো দুপুরের লাঞ্চটা করে নিই। আজকে একটু বাপের বাড়ি যাওয়ার ইচ্ছে আছে, মা একটু ডেকেছে, একটু কি দরকার আছে সেই জন্য যাব। তো বিকেলে যদি যেতে পারি, ওয়েদার তো ভালো নেই, বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘলা হয়েছে প্রচুর। যদি যাই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না যাই তাহলে তো আর শেয়ার করা হবে না। তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমরাও খাওয়া দাওয়াটা সেরে নাও।
একটু তাড়াতাড়ি করো, যখনই বাপের বাড়ি যাওয়ার কথা বলবো এত দেরি,
বাপের বাড়িতেই তো যাবো, তো দেরি হবে না।
তো এত দেরি করে তাড়াতাড়ি যাবে তো বাপের বাড়ি।
বেরিয়ে পড়েছি, বাপের বাড়িতে বিকেলে যাবো বলেছিলাম, খুশির ব্যাপার, আনন্দে একদম বুঝতেই পারছো ব্লাশ করছি। এই যাচ্ছি একটুখানি দরকারে। এই যে দুপুরে মাংস রান্না করেছিলাম, মার জন্য এই ব্যাগে একটু নিয়ে নিয়েছি। তো যাই, যেতে যেতে কথা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি। ওয়েদারের অবস্থা তো ভালো নয়, দেখো মেঘলা, বৃষ্টি হলে পরে রাস্তায় ভিজতে হবে, তবুও বেরোচ্ছি, দেখা যাক। এই যে আমরা বেরিয়ে পড়লাম, ছাতাও নিইনি, যদি ছাতা নিতাম ভালো হতো। নিয়েছো? এখন রেল গেটে আছি আমরা, গেট পড়েছে, ট্রেনটা বেরিয়ে গেলেই আবার যাব। খুব হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, এদিকে আমরাও বাড়ির থেকে বেরিয়ে এসেছি, আর বৃষ্টিটাও আস্তে আস্তে জোরে পড়া শুরু হয়েছে। তো এই দেখো রাস্তায় যথেষ্ট বৃষ্টি, আমরা কিন্তু ভিজতে ভিজতেই বাড়ির দিকে আসলাম। তো এই দেখো কথা বলতে বলতে বাড়িতে আমরা ঢুকে গেছি এই গলির মুখটাতে। এই যে বাড়িতে আমরা চলে এলাম।
ভিজে ভিজে এসছি, পুরো একদম ভিজে গেছি।
চলে এসেছি বাড়িতে, চলে এসেছি। এই যে মা, গোপাল কি করছে? গোপাল বসে আছো? এই যে মায়ের গোপাল। এই যে কাঁঠাল কাটার জন্য রেডি। নিচে একজন না ধরলে হবে? কাঁঠালটা একজন না ধরলে হবে?
কিচ্ছু লাগবে না,
দেখো আবার ফেলে দিও না, আঠা বেরোচ্ছে তো।
ওই তো ওখানে তো বললাম, গোটাটা ছোট করে কেটে দাও।
কাঁঠাল খাওয়ার কত নেশা, শ্বশুর বাড়ি চলে এসছে কাঁঠাল খাবে বলে। এই বৃষ্টিতে ভিজে কাঁঠাল নিতে এসছে।
ও এই এই এইখানে গ্লোভটা কেটে ফেলো।
না আঠা পড়বে তাই।
আশা করো আর একটু লম্বা মানুষ একটু ছোট
দিদি কোথায় মা?
ঘরে দিদি খোকন দুজনাই আছে।
মার ঘরে এসে চুল টুলগুলো একটু মুছে নিলাম। পুরো রাস্তায় আস্তে আস্তে তো পুরো ভিজে গেছি একদম। আর আমাদের বাতিক দেখো কত, বৃষ্টির মধ্যে চলে এসেছি বাড়িতে। রাস্তায় বৃষ্টি হচ্ছে দেখেও আমরা বাড়ি ফিরিনি। হ্যাঁ, আর জামাই বসে গেছে ওদিকে কাঁঠাল খেতে, দেখবে? দেখাচ্ছি দাঁড়াও। মা কাঁঠাল তুলে নিচ্ছে, এসেই অর্ডার হয়ে গেছে জামাইয়ের যে কাঁঠাল দেন খাবো। এই কাঁঠালটা কবে ভেঙেছিল মা?
এটা পরশু দিন একাদশীর দিন ভাঙা হয়েছে, মঙ্গলবারে।
এইবারে রোয়াগুলো কিন্তু একটু ছোট ছোট না?
জল হয়নি না এবার, এবার বৃষ্টির জল পেয়েছে নাকি আগে?
ও, বৃষ্টির জল না পেলে বড় হয় না।
হুম।
এই দেখো কাঁঠালগুলো কি সুন্দর লাগছে দেখতে, পুরো লোভনীয় না? এই যে কাঁঠালগুলো নিয়ে তাহলে যাই, দিদির ঘরে চলে গেছে, দিদির ঘরে নিয়ে কাঁঠালগুলো দিই।
লাইট না জ্বালালে দেখা যায়।
সত্যি খুব মিষ্টি না? হেভি না কাঁঠালগুলো? মা আমাদের কাঁঠাল নিতেই ডেকেছিল, আমাদের একটা কাঁঠাল কেটে দিল, আর আগের থেকেই একটা পেড়ে রাখা ছিল আর সেটা পেকেও গেছিলো, তো সেখান থেকেই কয়েক রোয়া আমাদের তুলে দিল। আমি, ওর বাবা, দিদি, জামাইবাবু সবাই মিলেই খেলাম। দিদি জামাইবাবু যদিও পরে খেয়েছে, আমরা আগে আগে খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে বেরোবো, ইতিমধ্যে দেখি মা সন্ধ্যা দিচ্ছে। তো মাকে বললাম আমরা বেরোবো, মা বললো দাঁড়া একটু চা করে দিই, চাটা খেয়ে তারপর বেরো। তা বললাম আমি কাঁঠাল খেয়েছি আর দুধ চা তাহলে খাবো না, তুমি তাহলে একটু লিকার চাই করো। তো মা আবার সন্ধ্যা টন্ধা দিয়ে ঘরে আসলো, এসে আমাদেরকে একটু বসতে বললো, আমরা আবার বসলাম। আর এদিকে বাইরের দিকটা দেখো, এদিকে দেখো উঠোনটা পুরো ভিজে গেছে। এখন চিন্তায় পড়ে গেছি জানো তো, যে কি করে বাড়িতে যাব। গাড়িতে কি আর ছাতা টাঙিয়ে আসা যায় বলো? গাড়ি চললে পরে ছাতাও ধরে রাখা যায় না। এদিকে বৃষ্টিও হচ্ছে। মা সন্ধ্যা দিয়ে ঘরে এসছে, আমি আবার গোপালটাকে একটু দেখলাম, গোপু সোনাটাকে বেশ ভালোই লাগছিল দেখতে। এদিকে মা বলল আয়, চা হয়ে গেছে। এই যে জামাইয়ের জন্য চা নিয়ে তাড়াতাড়ি হাজির, আগে জামাইকেই চা দেবে, জামাই আপন মেয়ে পর, সে যাই হোক একটুখানি আড্ডা মেরে নিলাম। তো এই দেখো আমরা ফিরবো, তো মা একটা কাঁঠাল নিয়ে নিয়েছে, কাছেরই কাঁঠাল। তো আমরা যেহেতু বাড়িতে খাওয়ার খুব একটা আগ্রহী না কাঁঠাল, ওর বাবা একটু বেশি ভালোবাসে, তো সেই জন্য ছোটো দেখেই একটা কাঁঠাল মা দিয়ে দিয়েছে। কাঁঠালের মুখটা দেখো এদিকে মা কি সুন্দর করে বেঁধে দিয়েছে যাতে আটাটা না ছড়ায়। তো এদিকে আর কি যেতে তো হবেই, এবার বেরিয়ে পড়লাম সবাইকে টাটা বলে। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো আমাকে জানিও অবশ্যই, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। চ্যানেলে যারা নতুন আসছো আমার ভিডিও দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের মতো তাহলে এখানেই রাখছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। Tata, good night.